হঠাৎ করে যখন শুনি হুজুরের খাবার আমাদের বাসায়, তাও আবার রাতে এসে বলল সকালবেলায় খাবারটা দিতে হবে, তখন তাড়াহুড়ো করে কি করব না করব সব ভুলে যাওয়া আমি। তো রাতে এখন কি করব না করব কিছুই খুঁজে পাচ্ছি না, বুঝে উঠতে পারতেছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আমি আমার শ্বশুরের জন্য রুটি বানাচ্ছিলাম, আগে দিয়ে মানে সব কিছু ড্র করে রাখছি, তারপরে আর কি 1 ঘন্টা পরে বানিয়ে দিব। তো এইদিকে দেখলাম যে কি সুন্দর জানালা দিয়ে চাঁদটা উঁকি মারছে আমার দিকে। এই কোলাহল শহরে এত সুন্দর চাঁদ উপভোগ করার মতো ক্ষমতা আমাদেরকেও আল্লাহ তাআলা দিয়েছেন। দেখেন কত সুন্দর, মনে হয় হাত দিয়ে ধরে রেখেছি, ভালোই লাগতেছিল। তো কতক্ষণে রুটির জন্য ড্র করে আমি সুন্দরভাবে এই জায়গায় একটু পিকচার টিকচার তুললাম। যাই হোক, এখন হঠাৎ করে যখন নাকি আমার শ্বশুর এসে বলতেছিল যে হুজুরদের জন্য খাবার রান্না করতে হবে, তাও আবার সকালবেলা, আর আমাদের এখানে তো 5টার পরে কোনো গ্যাসই থাকে না। এদিকে শাশুড়ি মা বললো যে সব কিছু জোগাড় জাগাড় করে নিতে, তার কারণ ভোরবেলা উঠে সব রান্নাবান্না কমপ্লিট করতে হবে, নাইলে কিন্তু গ্যাস চলে যাবে। তো যেই ভাবা সেই কাজ, একে একে সব কিছু কাটাকাটি কমপ্লিট করা হলো, মাছ গোশ সব নামিয়ে রাখা হলো, এমনকি পেঁয়াজগুলোও কুচি কুচি রাখা হলো যাতে কোনো প্রবলেম সকালবেলা না হয়। আর গ্যাস এমন হুটহাট করে চলে যাবে আপনি ভাবতেও পারবেন না। এক এক সময় হয় কি 5টা বাজে চলে যায়, এক এক সময় 5:30, এরকম করে। তো এটার কোনো নির্দিষ্ট কোনো কিছুই নাই, তার জন্য সব কিছু একদম জোগাড় জাগাড় করে রাখলে বেশিক্ষণ লাগবে না। এদিকে ভাবছিলাম 5-7টা রুটি বানিয়ে আজকে আমি মনে হয় ফ্রি, কিন্তু না, কাজ তো আমাদেরকে ছাড়বে না, কোনো না কোনোভাবে কোনো কাজ চলেই আসবে। তারপর ভাবলাম সকালবেলা কিন্তু রুটি বানিয়ে সারবো না, তার জন্য আগেই রুটি বানাতে হবে। তো এত রুটি তো সকালবেলা উঠে বানানো সম্ভব না, তার জন্য বানিয়ে ফ্রোজেন করে রেখে দেবো। এদিকে আমার মেয়েটা পড়াশোনা করতেছিল, তাকেও একটু সময় দেওয়া উচিত। এই তো আমি আটাগুলোকে করে নিলাম সিদ্ধ করে। তো একে একে করে সবগুলো রুটি বানালাম, প্রায় 20 থেকে 25টার মতন আমাদের এখানে রুটি বানাতে হবে, কারণ আমাদের বাসার জন্য, তারপর আবার তিনজন হুজুর আছে তাদের জন্য। কি গ্যাসের ভয়ে বা আপনার কষ্ট হয় এই জন্য হুজুরদেরকে খাওয়ায় না, কিন্তু যার রিজিক যেখানে অবশ্যই সেখানেই আসবে। তো কষ্ট হলো এগুলোকে কিছু না মনে করাই ভালো। চেষ্টা করবেন যে সবসময় নিজে যতটুকু আছে ততটুকু সামর্থ্য দিয়ে সবাইকে উপকৃত করার। তো একে একে রুটিগুলোকে বানিয়ে নিলাম, তারপর হালকা করে ছাঁকা দিয়ে নেব, তাহলে আর আপনি যখন ফ্রোজেন করে রাখবেন তখন রুটিগুলো কিন্তু লাগবে না একটার সাথে একটা। এদিকে সব কিছু কমপ্লিট করতে করতে প্রায় 12টার উপরে বেজে গেছে আমাদের। এদিকে রুটিগুলো হালকা ছাঁকা দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ অনেক সময় গরম থাকলে ভাপায় কিন্তু আপনার পানি ঘামিয়ে রুটি একটার সাথে আরেকটা লেগে যাবে, তার জন্য একটু হালকা করে আপনারা ঠান্ডা করে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে রুটিগুলো। আমি এখন এই পাত্রে রুটিগুলোকে সুন্দর করে রেখে দেবো, দেখবেন কালকে সকালে কিছুই হবে না, এগুলো যেমন তেমনই থাকবে। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তার জন্য আজকে এতটুকু পর্যন্তই। কালকে একদম রান্না বান্না সব ভিডিও দ্বিতীয় পার্টে দেখানো হবে। আপনারা যারা রুটি বানাতে এই সকালবেলা অনেক ঝামেলা হয় বা আপনাদের অনেক কাজ থাকে, তারা কিন্তু চাইলে এইভাবে ফ্রোজেন করে বানিয়ে রাখতে পারেন। সকালবেলা উঠে এগুলা ভেজে নিলেই হবে।